Good morning Kolkata Barasat. এখানে ছোট্ট মা সকালবেলায় আমাদের ঘুম ভাঙিয়ে দিয়েছে, ওর খিদে পেয়েছে, ব্যাস আমাদেরও ঘুম ভাঙে গেছে।
নামেই খিদে পেয়েছে, খাচ্ছে ব্যাং ব্যাং খাচ্ছে ব্যাং।
হ্যাঁ, কিন্তু খাচ্ছে ট্রেনে চুক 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 করে একটু একটু করে পটি পটি করে একদম চিল চিৎকার করছিল এতক্ষণ।
সো হ্যাপি তুমি এত পটি করেছো।
মামা কাল টেনশন ছিল যে হয়তো পটি হিসু হচ্ছেই না, ওর খাচ্ছেই তো না।
হ্যাঁ, মানে পটি যে মানুষকে এত আনন্দ দিতে পারে এই প্রথম বুঝলাম।
তারপর সকালে দেখেছি এক গাদা পটি হয়েছে, মামাই খুশি হয়ে গেছে। যাক, তাহলে আমার মেয়েটা খেয়েছে। আর শ্রীমান দাদা দিদি ভাই দেখো ওইখানে ওরা ম্যারাথন গেছিল, এখন গোল টেবিল বৈঠক বসেছে ওখানে।
খেয়ে ম্যারাথন গেছিল ওরা।
করে দাও তো মা।
বলবে মা, মাম্মাম পাপা দুটোই পাগল।
মানে জানার কি আছে, আমি হয়েই বুঝে গেছি ওটা।
কিসের জন্য এত আনন্দ? কালকে একদমই খাইনি, আজকে এই এই আধ ঘন্টার মধ্যে আমার
মামাই গুটিয়ে গুটিয়ে সকাল থেকে কত খাইয়ে দিলি? ওয়ান ফিফটি খাইয়ে দিয়েছে মনে হয় এখনই। কালকেরটা আজকে মামাই তুলবে, আর এক লিটার খাওয়াবেই আজকে ওকে, নাকি মামাই? মামাই এক ঘন্টা অন্তর অন্তর সেভেন্টি এইটটি করে দিতে থাকবে, চব্বিশ ঘন্টায় চব্বিশ এম এল খাবে।
না না
হ্যাঁ মা, আজকে দু লিটার খেয়ে
আর খাবে না মনে হয়।
হম আর একজন বলছে ওষুধ খাওয়াবে। মা তোমার আজকে অবস্থা খারাপ, বুঝেছো? চব্বিশশো এম এল প্লাস ওষুধ।
এই জন্য মা আমার মাথা খারাপ করে দিয়েছে, তোমার ক্যালসিয়াম কেন খাওয়ানো হয়নি। আমার এত দুঃখ হচ্ছিল যে তুমি কিচ্ছু খাচ্ছিলে না, আমি সো হ্যাপি নাও। বিছানা আমার পুরো সেট হয়ে গেছে, ঘরও পুরো গোছানো হয়ে গেছে। ওখানে মা দিদিভাই এখন স্মিহিকে নিয়ে বসে আছে। ক্যালসিয়াম কালকে খাওয়ানো হয়নি, তো ক্যালসিয়ামটা মা খাইয়ে দিচ্ছে। আর ও কি বলতো, ক্যালসিয়ামটাই পার্টিকুলারলি খুব ভালো খেতে চায় না।
উল্টো করো না, সোজা করো।
হুম, কেন বলো তো?
কেন উল্টো করছে বলতো? কেন না আমাকে এখন দেখবে।
হুম, তুমি কেন কেন করো গো সারাক্ষণ? কেন খিটখিট করো সারাক্ষণ?
কেন কেন করো বলো?
হুম, কেন করো মা? কি প্রবলেম হচ্ছে আমাকে বলো।
কেন আমি বলছি, আমি বলছি
হ্যাঁ হ্যাঁ বলো।
কেন কেন করো বলো? মিসেস বনু কেন কেন
মিসেস বলি
কেন কেন করো? হ্যাঁ,
কেন কেন করো বলো? বিগ ব্রাদার জিজ্ঞেস করছে কেন করো কেন?
আমি ওর নাম দিয়েছি রানী মা, রানী। ও আমার নাম দিয়েছে
কি বিগ ব্রাদারের কি নাম দিয়েছে?
আর আর ইলো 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 ইলো
হুম, ইলো। দেখো দেখো দেখছি, দেখো তোমাকে।
ইলো ইলো আর হচ্ছে
আমি তো আপু করে দিই, আপু আপু আপু, I love you Bihan. আমাকে
মা বাবা মিক্স করে হচ্ছে রানী হচ্ছে মামা, নামে হচ্ছে পাপান। হ্যাঁ, কেননা আমি তো রানীর থেকে বড়, মামারা তো পাপানের থেকে ছোট হয়।
হুম হুম ছোট হয় না, মামানরা পাপানের থেকে ছোট হয় মা।
হুম,
অনেক মামান কিন্তু পাপানের থেকে বড়ও হয় জানো। হুম কিছু মামান।
কিছু মামা মানে যখন অন্য অন্য মানে হোটেল হোটেল জায়গায়, নিউ নিউ জায়গায় সেইখানে হয়।
হুম তাই না?
হ্যাঁ।
তো তুই তো বলেছিস হিসাব করে করতে। কি টেনশন কেন, কিসের টেনশন মামা?
কিছু টেনশন না।
যে মাটন পাওয়া গেছে শুনে মামাই আনন্দ হয়েছে, নাহলে মামাই খুব চাপ খেয়ে গেছিল। এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বাজে, মামাই সৌভিক এখনো মাটন আনতে গেল না। মাটন কি পাবো?
না, আমি ভাবছিলাম যে আমি যাব, কিন্তু ও তো ঘুনু করছে, তাই না, জামা ধরে ঘুমাচ্ছে।
কই আরেকজন কি করছে? আরেকজন চুপ করে ঘুম।
আমি নামিয়ে দেবো এবার, না চিরকাল আমার এখানেই বসে থাকতে হবে।
হুম, তো চলো, দিনের শুরু হচ্ছে আমাদের,
দিনের শুরু হয়ে গেছে অনেক।
শুরু হয়েছে আজকে স্মিহির পটি দিয়ে। পটি করে কেঁদে কোকিয়ে যা অবস্থা। চলো চলো, টাটা, বাই বাই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এ বাবা, হাট,
আরে আমি ওটা বলে দিলাম, I hat. এরকম করে বড়ের সাথে কথা বলতে হয় মামাই? I hat.
কিভাবে কথা বলবো?
সম্মান দিয়ে, গুরুজন, পতি পরমেশ্বর, পতি দেব।
তুই তুই আর আমি কি?
বউ ডাইনি। দেখি তো জ্বর এসছে কিনা মামাইয়ের, দেখি তো জ্বর এসছে কিনা।
আরে তো ঠান্ডা হাতটা কেন দিচ্ছিস? আর তো আমাকে দে দে, ওকে দিচ্ছিস কেন? উঠে যাবে তো। আরে সৌভিক দাঁড়া এক সেকেন্ড, এই দেখ দেখেছি না তুই না, মানে সত্যি আমি কিন্তু এবার তোর সাথে পাঠিয়ে দেবো তাহলে ওকে।
ওকে দিই।
হ্যাঁ এরকম শয়তানি তুই করিস সবসময়, প্রত্যেকটা সময় এরকম শয়তানি করিস। দেখেছিস ও তো কোন কি রে তুই।
হুম,
হুম show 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 হুম show show. এমনি শরীরটা ভালো নেই সৌভিক। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমি খুব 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 খুশি, কেন স্মিহি আজকে খাচ্ছে, যেটা কালকে একদম করছিল না। So I am really happy. মানে কি বলতো, দেখো আমার মনে হয় আমার সাথে যারা মা আছে তারা খুব ভালো করে রিলেট করতে পারবে। ব্যাস থাক ওখানে, ওটা ওখানে রাখলে কোনো অসুবিধা নেই। দেখো বাচ্চা না খেলে না খাওয়া যায় না গো, মানে গলা দিয়ে খাবার নামে না। তো কালকে আমার এত কষ্ট হচ্ছিলো, মানে ব্লগ বানানোর মতন একদম ভালো লাগছিল না, কিচ্ছু ভালো লাগছিল না, কারোর সাথে কথা বলতে ভালো লাগছিল, মন খারাপ হয়ে যাচ্ছিল। তো আজকে খুব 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 ভালো লাগছে because she is all okay now. শুধু এখন একটুখানি উইক আছে বলে না, ওই জন্য একটু বেশি ঘুমাচ্ছে ব্যাস, খাওয়া দাওয়া করে নিক, ও যত পারুক ঘুমাক। একটু ঘ্যান ঘ্যানও করছে, বাট that is fine. বাবার স্নান হয়ে গেছে তো, হয়েছে, অল ডান।
তুই খাবার খাসনি এখন?
খাচ্ছি তো, খেতে খেতেই করছে।
কখন খাবি? বারোটা বাজে।
তুই খেয়েছিস?
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেল।
আমিও তো খেয়েছি, আমি তো সকাল থেকে খেয়েই যাচ্ছি কিছু না কিছু।
কোথায় কি খেয়েছিস?
মেথির জল খেয়েছি, আর না না, তারপর ছোলা বাদাম খেয়েছি, চ্যবনপ্রাশ খেয়েছি।
জল, আমিও জল খেয়েছি। ওটাগুলো পেট ভরা খাবার কোনটা?
না না,
তাহলে তুই তাড়াতাড়ি যা, আমি আসি ফ্রেন্ডের।
শীতকালে না আমার গলা ইনফেকশন হয়ে যাওয়ার একটা খুব চান্স থাকে, ওই জন্য মা কি করে না, মা আমার জন্য গরম জল করে দেয়, আর এরকম দুটো ফ্লাস্কে রেখে দেয়। আমি ওই নর্মাল জলের মধ্যে এগুলো একটু মিক্স করে করে একটু উষ্ণ গরম করে খাই। পিহানের সাথে ঋষির কনভারসেশন শোনো, ওই যে ওখানে ঋষি আছে।
ঘুমাচ্ছে।
বাবা বলছে হাদি কোথায় হাদি, তারপর বুঝলাম হাতি বলছে, হাতি।
তোমাকে দেখা যাচ্ছে না তো?
দেখা যাচ্ছে তো।
শরীর ঠিক হয়ে গেছে?
হ্যাঁ পিহান, ও মামা পিহান আবার ইনভাইট করছে ঋষিকে, আসো বলে অনেকদিন তো আসোনি, আসো। কি হয়েছে বাবা?
আমার এসে আমাকে ডাকছি যে এখানে।
এখানে আসতে ডাকছে না, তাহলে তুমি খেলতে পারবে না। ওকে, সো আমি করবো হচ্ছে মাটন রান্না। আগের বার দেখেছিলে মাটনটা ঠিকঠাকই করেছিলাম, আমার তো ভালোই লাগে পাতলা ঝোল খেতে, আর আমাদের বাড়ির সবাই ভালোবাসে পাতলা ঝোল খেতে। মাটনের পাতলা ঝোল বানাবো, আর মা কিছু একটা বানাবে, হয়তো সবজি ডাল এরকম কিছু বানাবে। আর হলো দিদিভাই হচ্ছে বাড়ি মুছে দেবে পুরো বাড়ি। আর পিহানকে স্নান টান করিয়ে খাই টাই সব দিয়েছে, পিহান রেডি আছে ওখানে। স্মিহির হয়নি এখনও, স্মিহির স্নান হয়নি, তো মাকে বলেছি যে মাকে মা স্মিহিকে স্নান স্নান করিয়ে দেবে, আর সৌভিক হচ্ছে যদি পারে করে দেবে, না আমি করে নেবো, আমি করে নেবো বরং ওই ক্রিম মাখিয়ে খাওয়ানোটা আমি নিজে করি, কারণ আমার খালি মনে হয় যে যদি বাই চান্স বমি করে দেয়, খুব কষ্ট করে পাম্প করাবো। অ্যাকচুয়ালি কী বলতো, পাম্প করে খাওয়াচ্ছি এখন, কারণ সব মেজার করে করে আমি করতে পারছি যে এতটা এতটা সারাদিনেও এতটা খেলো, আর it gives me a huge satisfaction. আমি ঠিকঠাক না আমি ওয়ার্কিং কন্ডিশনে থাকি তাহলে মানে মনটা এত ভালো থাকে, আমি অনেক কাজ করতে পারি। যখনই মেয়ের মানে শরীরটা খারাপ থাকে তখন আমি আর কাজ করতে পারি না, আমার লুলা হয়ে যায় কীরকম একটা। যাই হোক দাঁড়াও দেখাই, সৌভিক কতটা মাংস এনেছে, ধুয়ে দিয়েছি। হ্যাঁ, এবার হচ্ছে পেঁয়াজ রসুন কেটে তাড়াতাড়ি রান্না করে নেব। উঠেছো উঠেছো মা? শরীর ঠিক আছে তো মা? হুম হ্যাঁ, তেলু মাখবে। হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে আজকে, দেখো না
তেলু তেলু মাখবো, তেলু তেলু।
আজকে অনেক দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে।
এই যে পাতে তুই আছিস তো ওখানে?
রোদ্দুর যে আসে,
তাহলে
হ্যাঁ হ্যাঁ
রোদ্দুর যে আসে পরে পূবের মুখে কোথাও ওড়ে, দলে দলে ডাক দিয়ে কাকগুলো, আমি তখন দিনের শেষে।
আমি তাহলে যাচ্ছি। তো মা গেছে স্মিহে স্মিহিকে তেল মাখিয়ে স্নান করিয়ে দেবে। আমার সব জোগাড় হয়ে গেছে। হ্যাঁ, এই যে পেঁয়াজ রসুন হয়ে গেছে, শুধু যেটা বাকি আছে সেটা হচ্ছে আলু কাটা বাকি আছে, যেটা কিনা সব থেকে ইম্পর্টেন্ট, কারণ সৌভিক খুব ভালোবাসে আলু খেতে, জানো তোমরা।
আমরা বুড়ি হয়ে যাচ্ছি, তোমারও বয়স বেড়ে যাচ্ছে, তাই তো? কি মজা, কি মজা, কি মজা।
হাসছে দেখ।
হ্যাঁ ওঠো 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 ওঠো, হ্যাঁ চেষ্টা করো।
বসে বসে তেল মাখা হচ্ছে এখন, বসে বসে তেল মাখছে মা।
হুম, বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। বিগ ব্রাদারের সঙ্গে খেলা করতে হবে না, বিগ ব্রাদার ওয়েট করছে।
দেখি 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 একটু দেখি কিরকম হয়েছে। হেভি হ্যান্ডসাম লাগছে কিন্তু, ভেরি নাইস। হ্যাঁ দিচ্ছি, কি কি টাওয়েল দিচ্ছি। তুই এই টাওয়েলটা দে তো। রান্না বসিয়েছি তো, আমি ওই জন্য যেতে পারছি না।
এটা কোথাও
হ্যাঁ এটাই বললো মা। তো মাংস কষানো আমি শুরু করে দিয়েছি, ওখানে আলুও কাটা হয়ে গেছে। মার স্মিকে স্নান করানো হয়ে গেছে। স্মি কই?
স্মি বারান্দায় রোদ খাচ্ছে।
তা ওর সাথে কে আছে?
পিয়ান পিয়ান আছে দিদিভাই নিচে স্নান গেছে, স্নানে গেছে।
হ্যাঁ দিদিভাই কই? ও এই তো দিদিভাই আছে।
হ্যাঁ যাবে তো, কোথায় তাতা যাবে বলো, কোন জায়গাটায় যাবে বলো, বলো কোথায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি লন্ডন যাবে? হুম, কোথায়? লন্ডন, লন্ডন যাবে তুমি?
হ্যাঁ
আচ্ছা, আর কোথায় যাবে? হ্যাঁ কোথায় কোথায় যাবে?
বৃন্দাবন।
বৃন্দাবন যাবে?
হুম,
ঠিক আছে, তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
পিহান, এই যে পিহানি।
ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে। এই দাদা ভাই, আমার হেয়ার
না রাগেনি,
চকলেট দিচ্ছে না,
স্টাইলটা নষ্ট হয়ে যাচ্ছে,
না না রাগছে না, ওটা কথা বলছে।
আমার হেয়ার স্টাইলটা নষ্ট হয়ে যাচ্ছে,
যে আমাকে কয়ে দিয়েছে মিম্মি। কি বলবে? মিমনি।
মিমনি।
আচ্ছা মিমনি।
আমার হেয়ার স্টাইলটা নষ্ট হয়ে যাচ্ছে না?
আগে না আমরা সবাই একসাথে মিলে খেতাম, এখন কি হয়েছে, এখন হচ্ছে কারোর যদি দেরি দেরি মা আমাকে লোটে মাছ দেবে না, এটা থাক, এটা দিদিভাই খাক, আমি খেয়েছি, না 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 এটা দিদিভাই থাক।
দিদিভাইও খাবে সব একটুখানি।
আগে আমরা সবাই একসাথে খেতাম, কিন্তু এখন কি বলতো, যার মানে আমার যেহেতু একটা টাইমে যেহেতু খেতে হবে, ওই জন্য না আমি আগেই খেয়ে নিই, কারণ সবার একটুখানি দেরি হয় না, দিদিভাই পিহানকে খাইয়ে দেয়। আর আমি যখন মানে ধরো এরকম হলো যে আমি এখানে এসে বসে আছি, স্মির ওখানে কেউ নেই, তখন সৌভিক থাকে বা মা থাকে বা দিদিভাই থাকে, যার যেরকম সুবিধা হয় সেখানে থেকে যায়।
Love you both বলছে।
Love you
Love you both, both মানে আমাকে আর স্মিহিকে ভালোবাসে।
boat, O both.
We love you too. মা, big brother loves you so much.
এ ওটা কি খুলবো?
Pihan, হ্যাঁ এখন এই দাঁড়া তো।
তো খাতেই পারছি না।
আরে আমি খাচ্ছি মা, খাচ্ছি, ওষুধও খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
শুধু এই ব্যাগটা আমার। আচ্ছা সৌভিক হচ্ছে বেবি বেবি হাক থেকে এই জিনিসটা এনেছে, এই ব্যাগটা, যেটা কাজের জিনিস আমি জানি, বাট আমি একটা পিঙ্ক ব্যাগ চাইছিলাম।
এই ব্যাগটা কিন্তু কাজের জিনিস জানো? নেই
তো বেবি সেটাই তো বললাম যে লিমিটেড অপশন, ওই জন্য আমি অনলাইন দেখতে চাইছিলাম।
অনলাইন আছে।
হ্যাঁ আমাকে তো কিছু তো আমাকে একটু নিজের চয়েস মতো একটু করতে দিলে বেটার হতো।
হ্যাঁ দেখিয়ে নে। বাবা সরে যাও, একটু সরে যাও তো।
আসো তুমি আমার কাছে আসো পিহান, আসো। কি সুন্দর না, দারুণ সুন্দর। আচ্ছা মিমন একটু লাগিয়ে দিক, একবার ও একবার তুমি। হুম বাবা বলে দাও thank you পাপা এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। Thank you Mimon. এই দেখ,
Welcome Mona.
Welcome Pihan.
ওই তো মনা বললাম,
ওর নাম মনা কি করে হলো?
ওকে তো ভালোবেসে মনা রাখতে পারি না, ওকে নাম কি চনা হতে হবে?
পিহানের নাম, পিহানের নাম মনা?
হ্যাঁ ওই তো বলছি, ছেলেরা মানে চনা আর মেয়েরা মনা।
মনা তো মেয়েদের নাম হয়। হ্যাঁ সেটা মানে চনা। ও এখন না ইয়ে করবে না রে, ওকে রাখ,
অমরেন্দ্র বাহুবলী।
তুই এখানে রাখ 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 রাখ।
কি হয়েছে মা, খেলবে?
ও খেলবে একটু। বাবা একটু পাতা। হুম হুম খেলো, ভেরি গুড, খুব ভালো যে তুমি আর এরকম কোলে থাকার হ্যাবিটটা আস্তে আস্তে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কোলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটতে বলতে পারলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যত মুখ ভেঙানো, শোনো না স্মিহি, স্মিহি বলো, যত মুখ ভাঙানো তুমি আমার মামামকে ভেঙিয়ে নাও।
হ্যাঁ, আমাকে কিন্তু কিচ্ছু করবে না, আমাকে শুধুমাত্র মাম্মাম ভেঙাবে।
হ্যাঁ কে তোকে?
এই যে ওকে
হুম
মাথার বালিশটা দাও বাবা।
কি শক্ত একটা চিড়ের বালিশ না।
জিরে, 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 এবার জিরে থেকে
জিরে জি ও প্রথমে ভেবেছে।
না না সর্ষে তো মনে নেই, এবার জিরে, জিরেটাকে চিড়ে, চিড়ের বালিশ।
হ্যাঁ হুম
না তুমি খেয়ে যাচ্ছ।
এই আমি খাচ্ছি।
মাম্মাম এক সেই পেয়ারা কখন থেকে এক কামড় দিয়েছে, খাচ্ছেই না।
কিন্তু কেন? হুম ওই দেখ কেন মা, সৌভিক তোমার পিছনে লাগছে মা।
আমি মোটেই তোমার পিছনে লাগিনি গো, ও খাইনি, দু কামড় খেয়েছে তখন থেকে বলার পর।
শয়তানি বুদ্ধি যত সব মাথার মধ্যে।
আচ্ছা তুই সত্যি খেয়ে নে, গপ গপ করে খেয়ে নে দেখি, এবার দেখি গপ গপ করে খেয়ে নে।
ওখানে আরেকজন বকবক করছে,
তুই গপ গপ করে খাও, ওখানে বক বক করবে না।
এখানে আরেকজন কি
মাঝে মাঝে গরুর ভর করার উপরে গুঁতিয়ে দেয় এসে। গরু তো একবার গুঁতায়, এবার গুঁতাতেই থাকে গু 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 করে।
এই দেখো বিগ ব্রাদার ক্যারাটে ক্লাস যাচ্ছে। তুমি দেখিয়ে দাও কি কি শিখেছো তুমি?
ও তো ডিগবাজি শিখেছে এখন, ও ডিগবাজি কি করে করে দেখাবে এখন।
কি
মা, তোমার সঙ্গে কেউ কথা বলছে না মা? মা, হ্যাঁ মা, কেউ কথা বলেনি তোমার সঙ্গে, কেউ কথা বলেনি তোমার সঙ্গে, কেউ কথা বলেনি।
ব্ল্যাক বেল্টকে আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে আস্তে
আমার মাতা, আমার মাতার সঙ্গে কেউ কথা বলেনি।
এই জানি আমি ক্যারাটে ক্লাস যাচ্ছি, আবার আসবো, আবার আসবো।
মিথ্যে কথা বললে যে লেবুটা খেয়েছি।
খেয়েছি, আমি একটু খাচ্ছি।
হ্যাঁ, ওষুধটা খেয়েছে?
অনেকক্ষণ বাদে দেখবে আমি এসে
হ্যাঁ ওষুধটা খেলো এই দিলাম।
সবাই মিলে আমি তোমাদের
আমার মা কেউ কথা বলেনি।
তুই দেখ মানে এক্সপ্রেশনটা কিরকম ছিল, আমার দিকে একরকম আর স্মিহির দিকে আরেক রকম।
এই
আসছি ক্যারাটে ক্লাস থেকে আমি আসছি।
দুর্গা দুর্গা
আমার সোনা বাবা,
এই তো আছি তো,
আমাকে কথা বলতে বলতে চলে গেছে না মণিমা, একবার এদিকে
আমার বাবা, আমার বাবা খাবে মনে হয় নাকি?
ও আমার দিকে তাকিয়ে আছে। তুমি কি আসবে আমার কাছে? আসবে? বাই করে দাও পাপাকে।
সাবধানে থাকবে, ভালোভাবে থাকবে, ঠিক করে খাওয়া দাওয়া করবে, আর মাম্মামকে অনেক অনেক জ্বালাবে।
হ্যাঁ বাই করে দাও। Bye papa, I miss you.
সৌভিকের একটা রুমাল এই যে এখানে আছে,
হুম হুম রুমালটা রাখো, রুমালটাই রাখবো শুধু।
জানি জানি জানি, হ্যাঁ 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 জানি, হ্যাঁ।
এই এটার ভেতরে দেবো নাকি?
কি মা, শরীর ঠিক লাগছে? জান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর বলো, হ্যাঁ, তারপর তারপর বলো, শুনছি, বলো। কেমন গেল ক্যারাটে ক্লাস? কেমন গেল? আসতে কেমন গেল? শিখেছো মামা karate? Bihan, how was your karate class?
হাসলো এক্ষুনি।
ও ঠোঁট ফোলাচ্ছে, কাঁদছে। ঠিক আছে, ওকে, খাবে না?
খাবে খাবে খাবে।
It's okay, it's okay.
হ্যাঁ,
ক্যারাটে ক্লাস কেমন ছিল বাবা?
অনেক ভালো।
ভালো? হাই হুই শিখেছো? আজকে আমার ক্যারাটে দেখিয়ে দেবে। হ্যাঁ, কি শিখলে?
হুম।
ওকে
হলুদ বরণ চুল, কুচি বরণ চুল, হলুদ বরণ মেয়ে আমার কুচি বরণ চুল।
না
মা না দেখো, তুমি ইজি চেয়ারে বসে বসে দেখো।
দেখো,
টুং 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 টুং, এগুলো বেঁধে দিতে হয়।
বেঁধে দেবো?
না,
হবে না, ও সেইভাবে মুভ করতে পারে না তো।
আমার মা কই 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 কই, সবার দিকে তাকাও, টিভির দিকে না, টিভির দিকে না মা, সবার দিকে তাকিয়ে থাকো। হ্যাঁ দেখো, দাদা ভাইয়ের দিকে তাকাও।
ও মা ওখানে বাসন মাজছে। আচ্ছা, তো মা আজকে করেছে হচ্ছে রুটি, আর আগের দিন না সৌভিক রসমালাই এনেছিল, হ্যাঁ তো ওইটা আছে, আর হচ্ছে মাটন। মা তোমার আছে মাটন?
হ্যাঁ আছে।
আছে? হ্যাঁ আমি জানি মা, একটু দাঁড়াও, মামা পান পাম্প করছে। হ্যাঁ হ্যাঁ, ও মা একটু নাও না মা, এই এদিকে আয়। হ্যাঁ
কি হয়েছে মামা? What happened? No, কেউ নেই, কেউ নেই।
ও দেখো, একটু হাম্পুলি করি।
হ্যাঁ আমি পাম্প করছি, নাহলে আমি নিয়ে নিতাম।
চলো চলো মা চলো।
আমি আমি একটা আপু করে দিই। আপু না, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, এটা নিয়ে যাও, চলো।
কোনটা?
হ্যাঁ না, bye, I love you, I miss you,
Love you too. I miss you too.
যাও। তো আজকে না কিছু কথা তোমাদেরকে বলার আছে, যেটা কখনো ভাবিনি যে তোমাদের সাথে হয়তো শেয়ার করবো, বাট আজকে করছি কারণ সামহাও ইচ্ছা হচ্ছে যে আমি আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করি। তো বেসিক্যালি আমার আমি এমন একটা মানুষ না, আমি না ঝট করে আমি না বলতে পারি না, মানে ঝট করে কি আমি না বলতেই পারি না। বেসিক্যালি আমার যদি কেউ কোনো কিছু বলে আমি বলি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এবার আচ্ছা ঠিক আছে ঠিক আছে করতে করতে আস্তে আস্তে আমার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। সত্যি বলছি গো, মানে এমন একটা মানে এতদিন যা হয়ে এসছে হয়ে এসছে, বাট now না এখন স্মিহি হয়ে যাওয়ার পর I don't know আমার মধ্যে কি করে এত স্ট্রেংথ এসছে যে আমি না জিনিসটাকে ফাইট করতে আস্তে আস্তে শিখছি। So my daughter taught me how to fight back honestly, কারণ আমার মধ্যে সেই স্ট্রেংথ, কারেজ বলতে পারো, আমার আমি আমার মধ্যে সেই কারেজ ছিলই না যে আমি নিজের জন্য স্ট্যান্ড নিতে পারবো, অনেস্টলি বলছি, বা স্ট্যান্ড নিতে পারবো মানে ইন the sense যে আমি সিচুয়েশন ভয় পেতাম যে কে জানে আমি যদি এটা বলি তাহলে তো এরকম কিছু হয়ে যাবে, তো ওই জন্য থাক আমি কিছু বলবো না। So I was that kind of person. এখন স্মিহি হওয়ার পর মানে things have change so much, মানে আমি নিজে অনেক অনেক চেঞ্জ হয়ে গেছি। আমি জানি না এটা কতটা বলা উচিত, বাট বলছি তাও। তো বেসিক্যালি আমি যখন প্রেগনেন্ট ছিলাম, আমার প্রেগনেন্সির মধ্যে আমার তো অত বড় পেট আমার ছিল না, বাট দেখো প্রেগনেন্সির মধ্যে সবাই একটুখানি সাবধানে চলে, ঠিক আছে। বাট আমার অফিসটা এরকম, তোমাদের হয়তো প্রেগনেন্সি ব্লগস যারা দেখেছো জানো, আমি অনেকবার বলেছি আমি অনেকবার ওঠানামা করতে, অনেক সিঁড়ি ভাঙতে হয় আমাকে। তো আমি না, আমাকে সবাই বলতো যে তুই বল না, তোর মুখে বলতে হবে যে আমার এটাতে কষ্ট হচ্ছে। আর আমার জেনুইনলি বহুত কষ্ট হতো, আমি হাঁপিয়ে যেতাম, আমি না পারতাম না, আমি সারাদিনে কতবার যে ওঠানামা করতাম তার নেই ঠিক। তো আমার সবাই বলতো যে তুই না বল, তুই এটা ব্যাপারে কমপ্লেন কর। আমার সবাই বলতো যে তুই যদি একটা গিয়ে কমপ্লেন করিস তাহলে কিন্তু মানে things will turn into your favour. But আমার মধ্যে না কোনোদিন সেই কী বলবো সাহসটা হতোই না যে আমি কোনো কিছু বলবো যে না আমি আসতে পারবো না বা আমায় এতবার ওঠানামা করানো উচিত না। আমাকে অনেকে সমাধি বলতো যে দেখ তুই যদি এখন না ফাইট করিস তাহলে লোকে তোকে এইভাবেই এইভাবেই দিনের পর দিন তোকে ইউজ করতে থাকবে। সো এরকমই হয়েছে এখনও অবধি আমাকে প্রচুর জন প্রচুরভাবে ইউজ করেছে and I have been used a lot. But এখন এখন আমি রুখে দাঁড়াতে শিখেছি, এখন আমি বলতে শিখেছি। আমি হওয়ার পর আমি কথা বলতে শিখেছি, যেটা আগে কখনোই করতাম না। I am so happy and I am so grateful to her যে ও আমাকে এত স্ট্রং বানিয়েছে। অফিসেরটা তো জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এবং জীবনে আমার মানে মানে ম্যাক্সিমামটাই এরকম যে ওকে ঠিক আছে ছাড়ো চলো it's okay, এরকম ধরনের ছিল। সো হ্যাঁ, I am so happy, I am so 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 grateful. উঠে গেছে যে হ্যাঁ ফাইনালি I আমার মধ্যে সেই কারেজটা এসছে। ঠিক আছে চলো টাটা বাই বাই, মেয়ে কাঁদছে এখন, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগ, বাই।